হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড সেমিস্টারে যারা আইডিসি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়েছো, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে ইউনিট ওয়ান থেকে পার্ট ওয়ান কিছু এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে কিন্তু আলোচনা করব। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, আমাদের কাছে কোর্স করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, যারা এমডিসি বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি আমাদের রয়েছে যেটা, সেটা only for six hundred ninety nine rupees. যারা Major কোর্স বা অনার্স কোর্সে রয়েছে তাদের nine hundred ninety nine rupees পুরো কোর্স ফি, এবং যারা Major নিয়ে পড়াশোনা করছো বা অনার্স নিয়ে পড়াশোনা করছো কিন্তু আমাদের কাছ থেকে পাস কোর্সের নোটগুলো নিতে যাচ্ছ তাদের জন্য কোর্স ফি কিন্তু মাত্র five hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তোমাদের কিন্তু এমডিসি আমি আগেই বলেছি যে যে কোনো এমডিসির পেপার হোক না কেন তোমাদের কিন্তু এবার এমসিকিউ ওরিয়েন্টেড কোশ্চেন আসবে, কিন্তু আমি তোমাদের বড় প্রশ্ন দিয়ে রেখেছি, কারণ বড়গুলো আগে পড়ো, বড়গুলো ডিটেলসে পড়লেই ছোটগুলো কিন্তু তোমার পক্ষে খুব ইজি হয়ে যাবে, তাই না? চলো আলোচনা করছি আজকের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে। কি বলেছে দেখো, প্রথম প্রশ্ন, জনপ্রশাসন কি? এখানে জনপ্রশাসন বলতে সরকারি নীতি প্রণয়নকে বোঝাচ্ছে, সরকারি নীতি বাস্তবায়নকে বোঝাচ্ছে, সরকারি উদ্যোগ পরিচালনা, না আইন তৈরি করা? সঠিক উত্তর হবে সরকারি নীতির বাস্তবায়ন করা। ওকে, নেক্সট বলেছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন যে শব্দটি রয়েছে সেই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন শব্দটির উৎপত্তি হয়েছে কোন ভাষা থেকে? তাহলে হবে ল্যাটিন ও ইংরেজি ভাষা থেকে। ওকে, ল্যাটিন ও ইংরেজি ভাষা থেকে কিন্তু এই শব্দটির উৎপত্তি হয়েছে বা উৎপত্তি ঘটেছে। ওকে, নেক্সট, জনপ্রশাসনের প্রধান লক্ষ্য কি? পরবর্তী প্রশ্ন, জনপ্রশাসনের প্রধান লক্ষ্য হচ্ছে কল্যাণ, মানে জনকল্যাণ সাধন করা। ওকে, নেক্সট, জনপ্রশাসনের প্রকৃতি মূলত কিরূপ? জনপ্রশাসনের প্রকৃতি কিন্তু প্রশাসনিক এবং ব্যবস্থাপনাগত। ওকে, প্রশাসনিক এবং ব্যবস্থাপনাগত। নেক্সট বলছে the study of administration প্রবন্ধটি কে লিখেছেন? তাহলে হচ্ছে এটা হবে Woodrow Wilson. Okay, Woodrow Wilson, এটা ইনি কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ছিলেন। নেক্সট, জনপ্রশাসনের জনক হিসাবে কাকে বিবেচনা করা হয়? মার্কিন প্রেসিডেন্ট কিন্তু উড্রো উইলসনকে কিন্তু করা হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, P O S D C O R B এর ধারণাটি কার দেওয়া? এটা কিন্তু লুথার গুলিক এবং লিন্ডাল আর উইকের কিন্তু দেওয়া। এই হচ্ছে যে মানে তোমার পোস্ট কর্ব যে ধারণাটি রয়েছে এটার প্রত্যেকটারই ফুল ফর্ম আছে, কিন্তু আমি অলরেডি বড় প্রশ্নের মধ্যে আলোচনা করেছিলাম এই বিষয়টা। ওকে, নেক্সট, পোস্ট কর্ব যে রয়েছে এখানে পি শব্দটি কি নির্দেশ করে? এখানে পি শব্দের অর্থ হলো প্ল্যানিং, পি ফর প্ল্যানিং, অর্থাৎ পি ফর পলিসি নয় কিন্তু এটা পি ফর প্ল্যানিং হবে, অর্থাৎ প্ল্যানিং মানে হচ্ছে কোনো একটা পরিকল্পনা। ওকে, নেক্সট রয়েছে জনপ্রশাসনের ব্যাপ্তি এবং আলোচনা, মানে ব্যাপ্তি আলোচনায় কোনটি অন্তর্ভুক্ত হয়? এটা সরকারের নীতি প্রণয়ন এবং বাস্তবায়নের সাথে কিন্তু যুক্ত সকল ক্ষেত্রগুলি এর অন্তর্ভুক্ত। নেক্সট বলেছে জনপ্রশাসনের তাৎপর্য কি? জনপ্রশাসনের তাৎপর্য বলছে দক্ষ ও জনমুখী প্রশাসন ব্যবস্থা গড়ে তোলা, দক্ষ ও জনমুখী প্রশাসন ব্যবস্থা গড়ে তোলা। পরের প্রশ্ন, the principles of scientific management, এই যে বইটি রয়েছে এই বইটি কার লেখা হবে? এফ ডাব্লিউ কিন্তু টেইলরের লেখা। Very very important questions. পরবর্তী প্রশ্ন, আমলাতন্ত্রের যে ধারণা বা বিউরোক্রেসি যে রয়েছে এই ধারণাটা কে দিয়েছেন? তাহলে কিন্তু ম্যাক্স ওয়েবার হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আমলাতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য কোনটি? সঠিক উত্তর হবে নিয়ম ভিত্তিক সংগঠন। পরবর্তী প্রশ্ন, জনপ্রশাসনের কার্যাবলীকে কয়টি প্রধান ভাগে ভাগ করা যায়? তাহলে কিন্তু এটা হবে সঠিক উত্তর হচ্ছে তিনটি। ওকে, তিনটি সঠিক মানে তোমার হচ্ছে উত্তর। নিউ পাবলিক ম্যানেজমেন্ট বা এনপিএম এর মূল ধারণাটি কি? এটা হবে মানে তোমার হচ্ছে বেসরকারি খাতের ব্যবস্থাপনা কৌশল প্রয়োগ করা। তো আশা করি আজকের এই ক্লাসটি বুঝতে পেরেছো। তোমাদের কুড়িটা মানে মেইন প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। নেক্সট বলছে গুড গভর্নেন্স, গুড গভর্নেন্সের অন্যতম স্তম্ভ কোনটি? এটা হবে স্বচ্ছতা ও জবাবদিহিতা। ওকে, নেক্সট জনপ্রশাসন কোন ধরনের বিজ্ঞান? এটা হবে সামাজিক বিজ্ঞান কিন্তু, হ্যাঁ, জনপ্রশাসন কোন ধরনের বিজ্ঞান? সামাজিক বিজ্ঞান। নেক্সট বলছে পলিসি সাইকেল এর প্রথম ধাপ কোনটি? উত্তর হবে সমস্যা চিহ্নিতকরণ। নেক্সট তোমার যেটা রয়েছে তোমার পোস্ট কর্ব এর কো শব্দটির অর্থ, এই যে সিওটা কিন্তু একসাথে হবে, যেমন পি আলাদা, ও আলাদা, এস আলাদা, ডি আলাদা, সিও একসঙ্গে হবে, আর আলাদা, বি আলাদা। তাহলে সিও কথার অর্থ হলো কোঅর্ডিনেশন। ওকে, কোঅর্ডিনেশন, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন আজকের, জনপ্রশাসনের আলোচনায় তোমার কার্যক্ষমতা বা ইফেক্টিভনেস যেটা রয়েছে, ঠিক আছে, তো বলতে কি বোঝায়? এটা হবে লক্ষ্য অর্জন। তো স্টুডেন্টস, আশা করি আজকের যে ক্লাসটি সংক্ষিপ্ত ছিল এবং আমাদের মানে পুরো পার্টটা যদি পেতে চাও এবং পুরো নোটসগুলো যদি পেতে চাও, এমসিকিউ ওরিয়েন্টেড যে পরীক্ষা তোমাদের হবে সেখানে সমস্ত প্রশ্নের উত্তর পেতে চাইলে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। আমরা তোমাদের কাছে সংক্ষিপ্ত সময়ের মধ্যে সর্বোৎকৃষ্ট নোট কিন্তু পৌঁছে দেই, সুতরাং তোমাদের উচিত আমাদের সঙ্গে যোগাযোগ করা এবং সমস্ত কিছু একেবারে অল্প বা স্বল্প কোর্স ফির বিনিময়ে নেওয়া। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.